ফেলে দিল কোত্থেকে নিয়ে। রাধে রাধে।
রাধে রাধে রাধে।
তোমাদের তো রোজই আমি বলি যে প্রচুর ভক্ত আসে একশো আট গোপাল বাড়িতে। তো যাই হোক, একটু আনন্দের বিষয় আজকেও যে অনেক দূর থেকে এই মাতাজিরা, এই বাবা এসছেন ক্যানিং থেকে। তো ওনাদের বাড়ির এইটা গোপাল, গোপালকে নিয়ে একশো আট গোপাল বাড়িতে বেড়াতে নিয়ে এসেছে। আমাদেরও খুব ভালো লাগছে। তো এই গোপালজির আজকে এক বছর পূর্ণ হলো। তাই এই মাতাজি দিদিরই গোপাল, তো দিদি আসতে পারেনি, বলেছে আজকে গোপালজিকে একটু ঘুরিয়ে আন। তা মাতাজি ভাবছে আমি আর কোথায় ঘোরাতে নিয়ে যাব, ঠিক আছে একশো আট গোপাল বাড়ির ঠিকানা পেয়েছি যখন, আমি ওই বাড়িতেই আজকে গোপালকে নিয়ে গিয়ে একশো আট গোপালের সঙ্গে আহ দেখা করিয়ে নিয়ে আসি, বেরিয়ে নিয়ে আসি। তা আমাদেরও খুব ভালো লাগছে যে এখানে সবাইকে পেয়ে। আর এই বাবা ওখানেই থাকেন, এই মাও থাকেন ওখানে। আর এই বাবাকে তো তোমরা চেনো, আমাদের কাকিনাড়াতেই থাকে। হ্যাঁ, একশো আট গোপাল বাড়িতে আসে বাবার খুব ভালো, মানে সবাই চেনা উচিত, কারণ আমাদের অনেক ভিডিওতেই বাবা আছে। তারপর আমরা পুরীতে গেলাম, জগন্নাথের রথ টানলাম একসাথে সবাই মিলে, খুব আনন্দ হয়েছে। বলো রাধে রাধে।
রাধে রাধে। আজকে আমরা আবারও চলে এলাম একশো আট গোপাল বাড়িতে। তো আজকে ক্যানিং থেকে কিছু দিদিভাই দাদারা এসেছে আহ, গোপালকে নিয়ে। তো আজকে গোপালের এক বছর কমপ্লিট হলো, তো সেই জন্য দিদি, এই দিদিভাই, এই বোন আর এই দাদা এসেছে। তো দিদিভাইয়ের সাথে একটু কথা বলা যাক তাহলে আমরা একটুখানি। দিদিভাই, কোথা থেকে আসলে তোমরা আজকে?
ক্যানিং থেকে।
তো আজকে এখানে কেমন লাগছে? এখানে একশো আট গোপাল বাড়িতে এসে গোপালকে কোলে নিয়ে শ্যামকে দর্শন করে তোমাদের কেমন লাগছে?
ভালোই লাগছে। আমি ইউটিউব থেকে ভিডিও দেখে এসেছি
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
ক্যানিং থেকে। তো আমার দেখতে ভালো লেগেছে, তো আজকে আমি গোপাল নিয়েই এসেছি।
ঠিক আছে।
আচ্ছা, তো ইউটিউব থেকে দেখেছো আর এখানে এসে মানে সেম কি সবকিছু একই আছে তো?
ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
মানে সবকিছু ভালো লাগছে তো? এখানে এসে কেমন লাগে তোমার? এমনি
ঠিক আছে।
ভালো ভালো।
নিজের মন থেকে কেমন লাগে তোমার? ভালো লাগছে তো?
হুম।
তো তোমরা আবার আসবে তো? তোমার মনে কি বলে?
হ্যাঁ।
আর গোপাল বাড়ির ইউটিউব চ্যানেলটা তো তোমরা জানো, Gopalam Gobindam। এই এই ইউটিউবটা দেখেই এই মায়েরা এসেছে আর কি। তো এটা গোপাল বাড়িরই চ্যানেল, তোমরা সকলেই এটা যদি দর্শন করার ইচ্ছা থাকে একশো আট গোপাল আর শ্যাম গিরিধারীকে, তো এক Gopalam Gobindam ইউটিউবে গিয়ে দেখলেই তোমরা দেখতে পাবে, দর্শন করতে পারবে।
তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর হচ্ছে এখানে মোটামুটি গোপালের আর গোপাল আর শ্যামের মোটামুটি ভিডিও ছাড়া হয়, তোমরা সবাই সাবস্ক্রাইব করে রাখবে।
বাবা।
হ্যাঁ, এখানটায় এসে খুবই ভালো লাগছে, যেখানটায় এতগুলি গোপালকে দেখে মনটাও খুশি খুশি লাগছে যে অত দূর থেকে আমরা আসলাম, যেখানটায় এসে খুবই খুশি লাগছে আমাদের।
আমি লক্ষ্মীকান্তপুর থেকে আসছি। তো আমি ওই ইউটিউব চ্যানেল থেকে দেখেই এসেছি।
হ্যাঁ।
আমার বান্ধবীদের সাথে ক্যানিংয়ে থাকে ওরা, তো ওদের সাথে আমি এসেছি। তো এখানে এসে আমার খুবই ভালো লাগছে একশো আট গোপাল ঠাকুরকে দেখে। তো যেমন ইউটিউবে দেখেছি এখানেও সেম। আর বাবা মা তো আছেন, এনাদের ব্যবহার খুবই ভালো। আর আবারও আসবো এখানে।
রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় গুরু জয় গুরু জয় গুরু জয়, জয় গুরু রাধা রাম জয় গুরু জয়, জয় জয় একশো আট গোপাল কি জয়, জয় জয় গিরিধারী শ্যাম সুন্দর কি জয়, জয় জয় কৃষ্ণ বলরাম কি জয়, জয় জয় তুলসী মহারানী কি জয়, জয় জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মা কি জয়, জয় জয় বৃন্দাবনেশ্বরী রাধা কৃষ্ণ ভক্তবৃন্দ কি জয়, জয় জয় আপন আপন গুরুদেব কি জয়। রাধে রাধে।
রাধে রাধে। রাধে রাধে। এই দেখো তোমরা এই ছোট গপুকে একটু দর্শন করো, ও এসছে কত দূর থেকে, আমার কাছেও কিন্তু খুব ছোট নয়।
রাধে রাধে।
আর সর্বগোপালই ছোট হোক বড় হোক গোপাল গোপাল, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তিনি ছোট বড় নেই, এটা আমার কাছে মনে হয়। আর কৃষ্ণ নাম সবাইকে নিয়ে করতে খুব ভালো লাগে। আর ভক্তদেরও আমি বারবারই বলি, তোমরা যখনই সময় পাবে একশো আট বার করে সারাদিনে এই মহাপ্রভু যে মহামন্ত্র নাম দিয়ে গেছে তোমরা সারাদিনে জপ করবে একশো আট বার করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শত বিপদ থেকে মুক্ত হয়ে যাবে, দেখবে চলার পথ কত পরিষ্কার হয়ে গেছে। আর গিরিধারী শ্যামসুন্দরের চরণে ভক্তি শ্রদ্ধা প্রেম রাখলে তার কাছে হয় না বলে কিছু নেই, সবই হয়। আমরা মহা আনন্দে প্রভুদের নিয়ে দিন কাটিয়ে দিচ্ছি, আর ভক্তরা আসছে, একটু করে ভক্ত সেবা করতে পারছি, খুবই ভালো লাগছে। প্রভু যেন কৃপা করে এরম ভাবেই আমাদেরকে নিয়ে যায় চলার পথে, আমরা যেন এইভাবেই চলতে পারি আনন্দ করে। এটাই বললাম, সবাই আনন্দে একবার বলো রাধে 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 রাধে।
রাধে রাধে।
আর মা তাকে নিয়ে বাবা চলে যাচ্ছে ও নিয়ে এক হাতে। প্রভুরাই কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
প্রিয়া হালদার রাধে রাধে। প্রিয়া হালদার রাধে রাধে।
রাধে রাধে।
রাধে রাধে।
এবার এরা চলে যাচ্ছে, মায়েরা বাবারা সব ক্যানিং ফিরে যাবে। বহু দূর দূর থেকে তো সব এসেছেন, আবার ফিরতেও অনেক রাত হয়ে যাবে, তাই আর আমরা বেশিক্ষণ আটকাতে পারছি না। ওনাদেরও খুব যাওয়ার ইচ্ছা করছে না, সব গোপাল নিয়ে আদর করতে ব্যস্ত, তো যেতে তো হবেই নিজ গৃহেতে। রাধে রাধে।
রাধে রাধে।
শিমুর আলী।
রাধে রাধে।